আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, faf_academy-র ধারাবাহিক অনলাইন ক্লাসে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথম শ্রেণীর আরবি সাহিত্য ক্লাসে আমি তোমাদের সাথে আছি রাকিবুল হাসান। আজকে আমরা প্রথম শ্রেণীর আদদুরূসুল_আরাবিয়্যাহ বইয়ের একটি কবিতা নিয়ে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কাইফা হালুকুম? আনা আইযান বিখাইরিন আলহামদুলিল্লাহ। আজকে আমরা তোমাদের আদদুরূসুল_আরাবিয়্যাহ বইয়ের ইয়া ইলাহি নামক যে কবিতাটা আছে সেই কবিতা সম্পর্কে আলোচনা করব। সেই কবিতাটি পড়ব, সেই কবিতার অনুবাদ জানবো, এই কবিতার উদ্দেশ্য কি সেই উদ্দেশ্যটাও জানবো। চলো আমরা আগে কবিতাটা পড়ে নিই। তোমরা সকলেই তোমাদের বই থেকে ইয়া ইলাহি কবিতাটি বের করে নাও। ঠিক আছে। কবিতার নাম হচ্ছে ইয়া ইলাহি। কবিতার নাম কি? ইয়া ইলাহি। কবিতার নাম কি? আচ্ছা, তারপর আমরা কবিতাটি পড়ি, আমার সাথে সাথে সকলেই পড়ো। ইয়া ইলাহি আনতা রব্বি, ইয়া ইলাহি আনতা রব্বি, ইয়া ইলাহি আনতা রব্বি, কুল্লু খায়রিন মিনকা রব্বি, কুল্লু খায়রিন মিনকা রব্বি, কুল্লু খায়রিন মিনকা রব্বি, কুল্লু হামদিন লাকা রব্বি, কুল্লু হামদিন লাকা রব্বি, কুল্লু হামদিন লাকা রব্বি, ইয়া ইলাহি লাকা হুব্বি, ইয়া ইলাহি লাকা হুব্বি। চলো আমরা আরেকবার পড়ে নিই কবিতাটা। ইয়া ইলাহি ইয়া ইলাহি আনতা রব্বি কুল্লু খায়রিন মিনকা রব্বি কুল্লু হামদিন লাকা রব্বি ya_ilahi লাকা হুব্বি। এখন চলো আমরা কবিতার অর্থ জেনে নেই। আমরা এখানে প্রত্যেক শব্দ শব্দ আমরা অর্থটা সাজিয়ে লিখে নিয়েছি, আমরা প্রত্যেক শব্দ শব্দ অর্থটা পড়ে নিব। চলো আমরা আমাদের কবিতার অর্থ জেনে নেওয়ার আগে কবিতার প্রতিটি শব্দের অর্থ আমরা আগে জেনে নিই। শব্দের অর্থগুলো যদি আগে আমরা জেনে নেই তাহলে কবিতার পুরা বাক্যের বা পুরা লাইনের অর্থ জানাটা আমাদের জন্য খুব সুবিধা বা সহজ হবে। চলো, ইয়া মানে হে, ইয়া মানে কি? হে। ইলাহি মানে আমার প্রভু। ইলাহি মানে কি? ya_ilahi মানে কি? মাশাআল্লাহ। তারপর আনতা অর্থ তুমি, আনতা অর্থ কি? তুমি। আর রব্বি অর্থ আমার প্রতিপালক, রব্বি অর্থ কি? তাহলে পুরোটা মিলে আনতা রব্বি অর্থ মাশাআল্লাহ। তারপর চলো নিচের লাইনে চলে যাই। কুল্লু খৈরিন, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সকল। কুল্লু শব্দের অর্থ কি? সকল। আর খৈরিন শব্দের অর্থ হচ্ছে কল্যাণ। খৈরিন শব্দের অর্থ, তাহলে দুইটা মিলে কুল্লু খৈরিন অর্থ কি হবে? সকল কল্যাণ। কি হবে? মাশাআল্লাহ। তারপর মিনকা শব্দের অর্থ তোমার পক্ষ থেকে। মিনকা শব্দের অর্থ কি? তোমার পক্ষ থেকে। আর রব্বি শব্দের অর্থ এই যে আমরা উপরে বলেছি আমার প্রতিপালক, এখানে বাক্যের শব্দের অর্থের সৌন্দর্যের জন্য আমি সেই প্রতিপালক শব্দটি লিখিনি, ভাবার্থটা এখানে নেওয়া হয়েছে। রব্বি শব্দের অর্থ, মিনকা অর্থ কি? তোমার পক্ষ থেকে, মিনকা অর্থ। আর রব্বি অর্থ যেন কি? এই যে উপরে যে রব্বি অর্থ যেটা গিয়েছে, এখানেও রব্বি অর্থ সেই একই অর্থ। এখানে রব্বির অর্থটা উল্লেখ করিনি কি কারণে জানো? কবিতার মধ্যে একই শব্দের অর্থ বারবার উল্লেখ করলে কবিতার যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, এই জন্য অর্থটা একবারই নেওয়া হয়েছে। বুঝতে পেরেছো? তারপর চলো তৃতীয় লাইনের অর্থে চলে যাই। কুল্লু শব্দের অর্থ সকল। কুল্লু শব্দের অর্থ কি? সকল। আর হামদিন শব্দের অর্থ প্রশংসা। তাহলে দুটো মিলে কি হবে? কুল্লু হামদিন মানে মাশাআল্লাহ। লাকা শব্দের অর্থ তোমার জন্যই। লাকা শব্দের অর্থ কি? তোমার জন্যই। রব্বি শব্দের অর্থ কি? আমার প্রতিপালক। রব্বি শব্দের অর্থ কি? এখানে আমরা রব্বি শব্দের অর্থটি উল্লেখ করিনি কেন? হ্যাঁ, কবিতার সৌন্দর্য রক্ষার জন্য আমরা রব্বি শব্দের অর্থটি এখানে উল্লেখ করিনি। আচ্ছা, তারপর ইয়া অর্থ কি? হে। ইয়া অর্থ হে। ইলাহি মানে, ya_ilahi মানে মাশাআল্লাহ। আর লাকা শব্দের অর্থ তোমার জন্যই। লাকা শব্দের অর্থ, লাকা শব্দের অর্থ তোমার জন্যই। আর হুব্বি অর্থ আমার ভালোবাসা। হুব্বি অর্থ, তাহলে লাকা হুব্বি মানে মাশাআল্লাহ। আচ্ছা, আমরা পুরো কবিতার শব্দের অর্থগুলো জেনে নিয়েছি। এখন আমরা পুরো কবিতার প্রত্যেক লাইন লাইন যে বাক্যের অর্থ আছে সেটা পড়বো, কবিতার লাইনের অর্থগুলো পড়বো। সবাই আমার সাথে পড়বা। ya_ilahi, হে আমার প্রভু, আনতা রব্বি, তুমি আমার প্রতিপালক। ya_ilahi, হে আমার প্রভু, আনতা রব্বি, তুমি আমার প্রতিপালক। কুল্লু খায়রিন, সকল কল্যাণ, মিনকা রব্বি, তোমার পক্ষ থেকে। কুল্লু খায়রিন, সকল কল্যাণ, মিনকা রব্বি, তোমার পক্ষ থেকে। কুল্লু হামদিন, সকল প্রশংসা, লাকা রব্বি, তোমার জন্যই। কুল্লু হামদিন, সকল প্রশংসা, লাকা রব্বি, তোমার জন্যই। ya_ilahi, হে আমার প্রভু, লাকা হুব্বি, তোমার জন্যই আমার ভালোবাসা।
ইয়া ইলাহি, হে আমার প্রভু, লাকা হুব্বি, তোমার জন্যই আমার ভালোবাসা। আচ্ছা, আমরা তো কবিতাটা পড়ে নিলাম এবং কবিতার অর্থ জেনে নিলাম। এখন তোমাদের মধ্যে থেকে কে কে আছো কবিতাটা পড়াতে পারবা? মাশাআল্লাহ, অনেকেই পারবে। নামাও, হাত নামাও। জয় আসো, তুমি আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, হে আমার প্রভু, আনতা রাব্বি, তুমি আমার প্রতিপালক, কুল্লু খায়রিন, সকল কল্যাণ, মিনকা রাব্বি, তোমার পক্ষ থেকে, কুল্লু হামদিন, সকল প্রশংসা, লাকা রাব্বি, তোমার জন্য, ya_ilahi, হে আমার প্রভু, লাকা হুব্বি, তোমার জন্য আমার ভালোবাসা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, যাও বসো। আচ্ছা, ছেলেদের মধ্যে থেকে একজন পড়াইলো, মেয়েদের মধ্যে থেকে কে কে পড়াইতে পারবা? মাশাআল্লাহ, সবাই পড়াইতে পারবে। তুমি আসো, তাসনিম আসো। হ্যাঁ,
ya_ilahi, ya_ilahi, হে আমার প্রভু, আনতা রাব্বি, তুমি আমার প্রতিপালক, কুল্লু খায়রিন, সকল কল্যাণ, মিনকা রাব্বি, তোমার পক্ষ থেকে, কুল্লু হামদিন, সকল প্রশংসা, লাকা রাব্বি, তোমার জন্যই, ya_ilahi, হে আমার প্রভু, লাকা হুব্বি, তোমার জন্যই আমার ভালোবাসা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তোমাদের মধ্যে থেকে এই কবিতাটি এখন কে মুখস্থ বলতে পারবে? মাশাআল্লাহ, অনেকেরই মুখস্থ হয়েছে। আচ্ছা, হাত নামাও, তুমি দাঁড়াও তো। হ্যাঁ, তুমি বলো। হ্যাঁ,
ya_ilahi, ya_ilahi, আনতা রাব্বি, কুল্লু খায়রিন মিনকা রাব্বি, কুল্লু হামদি লাকা রাব্বি, ya_ilahi লাকা হুব্বি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, বসো।
আচ্ছা, ছেলেদের মধ্যে থেকে কে কে মুখস্থ শোনাইতে পারবা? মাশাআল্লাহ, অনেকে পারবে। নামাও হাত, নামাও। রুমান দাঁড়াও তো, তুমি দাঁড়াও তো।
ইয়া ইলাহি ya_ilahi আনতা রাব্বি কুল্লু খায়রিন মিনকা রাব্বি কুল্লু হামদিন লাকা রাব্বি ya_ilahi লাকা হুব্বি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, বসো। আশা করি সকলে ক্লাসটি বুঝতে পেরেছো এবং উপভোগ করেছো। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে faf_academy-র সাথেই থাকো। আসসালামু আলাইকুম।